আপনি কি অফিসিয়ালি নতুন মোবাইল ক্রয়ের কথা ভাবছেন? আমাদের ভূঁইয়া গ্যাজেটে এক শপেই পাচ্ছেন সকল ব্র্যান্ডের স্মার্টফোন ডিসকাউন্ট প্রাইসে। আরও পাচ্ছেন মোবাইল সংক্রান্ত যে কোনো প্রকার পণ্য বা অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে ক্রয় করার সুযোগ। আরও দিচ্ছি পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করার সুবিধা। আমাদের আরও সুবিধাগুলোর মধ্যে রয়েছে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারির সুবিধা, একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা, মার্কেটের বেস্ট প্রাইসে প্রোডাক্ট সেলিং। এছাড়া আমাদের সার্বিক আপডেট পেতে এবং আমাদের পণ্যের স্টক ও প্রাইস লিস্ট জানতে ভিজিট করুন আমাদের ভূঁইয়া গ্যাজেটের অফিসিয়াল ফেসবুক পেজে। আমাদের ঠিকানা Bhuiya Gadget, proprietor Mohammad Alauddin, phone zero one seven six two four two five eight nine five, Rampur, Puran Bazar, দক্ষিণ মাথায়, মসজিদ সংলগ্ন ফরিদগঞ্জ, চাঁদপুর।